আবার শুরু করা যাক। চ্যাপ্টার ফোরের আমরা যে অংশটা করছিলাম, চতুর্থ অধ্যায় জীববিদ্যা ও মানব কল্যাণের এক কথায় উত্তর দাও, সেই প্রশ্নগুলির উত্তর করছি আমরা এখন। তো এক নম্বর আছে, আমাশয় রোগ সৃষ্টিকারী জীবাণুটার নাম কি? সেটা হচ্ছে Entamoeba histolytica, Entamoeba histolytica genus species. বিসিজির পুরো নাম কি? Bacillus of Calmette and Guerin. H I V পুরো নাম কি? Human immunodeficiency virus. Number four, মানবদেহের টি লিম্ফোসাইটকে আক্রমণ করে কোন ভাইরাস? সেটা হচ্ছে আনসার হবে এইচআইভি। যক্ষা রোগের প্রতিষেধক হিসেবে শিশুকে কোন টিকা দেওয়া হয়? আনসার হচ্ছে বিসিজি, ব্যাসিলাস ক্যালমেট গুয়েরিন। আচ্ছা, কোশ্চেন নাম্বার সিক্স, টিকাকরণের মাধ্যমে প্রতিরোধ করা যায় এমন একটি রোগের নাম লেখো। আনসার হবে পোলিও। আচ্ছা, কোন তারিখে, অর্থাৎ কোশ্চেন নাম্বার সেভেন, কোন তারিখে বিশ্ব হাত ধোয়া দিবস হিসেবে পালিত হয়? সেটা হচ্ছে আনসার হবে পনেরোই অক্টোবর। কোশ্চেন নাম্বার এইট, জমির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে কোন ব্যাকটেরিয়া? আনসার হচ্ছে Nitrobacter. Question number nine, T lymph T কোষের উৎপত্তিস্থল কোথায়? আনসার হচ্ছে অস্থিমজ্জা। কোশ্চেন নাম্বার টেন, শিশুর কোন সময়ে মিসেলস ভ্যাকসিন দেওয়া হয়? যখন বয়স হয় নয় থেকে বারো মাস, সে সময়ে এক ডোজ দেওয়া হয়। কোশ্চেন নাম্বার ইলেভেন, একটি অ্যান্টিসেপটিক পদার্থের নাম লেখো। আনসার হচ্ছে, এখানে অনেকগুলো আনসার আমি অপশান দিয়েছি, একটা হচ্ছে বোরোলিন, বেটাডিন, ডেটল, স্পিরিট, যে কোনো একটা লেখা লিখলে হবে। কোশ্চেন নাম্বার টুয়েলভ, কোন আদ্যপ্রাণী মানুষের আরবিসি ধ্বংস করে? সেটা হচ্ছে প্লাজমোডিয়াম। জানি আমরা মশা কামড়ালে সে সময় কী হয়, ম্যালেরিয়া রোগ হয়, সে সময় প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স নামক যে জীবাণুটা আছে সেটা আক্রমণ করে এবং আরবিসি ধ্বংস করে ফেলে। কোশ্চেন নাম্বার থার্টিন, স্বাস্থ্য স্বাস্থ্যবিধি সম্পন্ন স্বাস্থ্যবিধি সম্মত শৌচাগার ব্যবহারের মাধ্যমে কোন প্রোটোজোয়া ঘটিত রোগটির বিস্তার বন্ধ করা সম্ভব? আনসার হচ্ছে diarrhoea. Question number fourteen, O P V এর সম্পূর্ণ নাম কি? আনসার হচ্ছে oral polio virus. Question number fifteen, একটি অ্যাটিনিউয়েটেড ভ্যাকসিনের নাম লেখো। আনসারটা হচ্ছে এমএমআর, পুরো কথাটা হচ্ছে measles, mumps and rubella. Question number sixteen, tetanus রোগ সৃষ্টিকারী প্যাথোজেনটির বিজ্ঞানসম্মত নাম লেখো। আনসার হচ্ছে Clostridium tetani, Clostridium tetani. Question number seventeen, dengue রোগ কোন প্রাণী দ্বারা সংক্রমিত হয়? আনসার হচ্ছে এডিস স্ত্রী মশা, এডিস স্ত্রী মশা দ্বারা এই রোগটি সংক্রমিত হয়। কোশ্চেন নাম্বার এইটিন, একটি ভেক্টর প্রাণীর নাম লেখো। আনসার হচ্ছে মাছি। Question number nineteen, AIDS acquired এর পুরো নাম লেখো। Acquired immunodeficiency syndrome virus. Question number twenty, agglutination বিক্রিয়া কী? শ্বেত রক্তকণিকায় রক্ত জমাট বাঁধার যে অবস্থা তাকে বলা হয় agglutination. Question number twenty one, মানুষের লিভার সিরোসিস কোন অণুজীবের সংক্রমণে ঘটে? হেপাটাইটিস বি ও সি ভাইরাস দ্বারা, হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি ভাইরাস দ্বারা। Question number twenty two, Plasmodium কোন প্রকার অণুজীব? এটা হচ্ছে এক ধরনের আদ্যপ্রাণী ঘটিত পরজীবী প্রকৃতির জীব।
টোয়েন্টি থ্রি, কোন জৈব অণুতে প্যারাটোপ থাকে? কোয়েশ্চেন হচ্ছে, আনসার হচ্ছে বি লিম্ফোসাইট কোষ। Question number twenty four, epitope কি? অ্যান্টিজেনের যে অংশের সঙ্গে প্যারাটোপের সংযোগ স্থাপিত হয় তাকে এপিটোপ বলে। এটা হয়ে গেল এক কথায় উত্তর। এবার আসছে সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। এটা দেখবো প্রশ্ন প্রশ্ন কী আছে। প্রথম প্রশ্ন হচ্ছে অ্যান্টিজেন কি? কোয়েশ্চেন নাম্বার ওয়ান, অ্যান্টিজেন কি? এখানে কী দেওয়া আছে? অ্যান্টিজেন কি আমরা ওখানে কী লিখবো? ওখানেতে অ্যান্সারটা ওখানে বলে দেবো আমরা যে যেসব বিজাতীয় পদার্থ দেহে প্রবেশ করলে অ্যান্টিবডি সৃষ্টি হয় তাদের অ্যান্টিজেন বলে। ছোট উত্তর। এবার আসছে অ্যান্টিবডি কি? দেহের মধ্যে বাইরে থেকে অ্যান্টিজেন প্রবেশ করলে তাদের বাধা দেওয়ার জন্য যেসব প্রোটিনের আবির্ভাব ঘটে তাদের অ্যান্টিবডি বলে।
Question number three.
অনাক্রমতা বা ইমিউনিটি কী? আমাদের দেহে কোনো ক্ষতিকর জীবাণু, ভাইরাস বা কোনো টক্সিক পদার্থ প্রবেশ করলে দেহ এক বিশেষ ব্যবস্থার সাহায্যে তাদের নির্মূল করে বা ধ্বংস করে। এই বিশেষ পদ্ধতিকে অনাক্রমতা বা ইমিউনিটি বলে। কোয়েশ্চেন নাম্বার ফোর, আমাদের শরীরে কয় প্রকার ইমিউনোগ্লোবুলিন গ্লোবিউলিন থাকে এবং কি কি? পাঁচ প্রকার। পাঁচ প্রকার ইমিউনোগ্লোবুলিন গ্লোবিউলিন আমাদের শরীরে আছে। Number one I G G, number two I G A, number three I G M, number four I G D, number five I G E. Question number five, malaria রোগের দুটি লক্ষণ লেখো। এক নম্বর হচ্ছে কাঁপুনি দিয়ে জ্বর আসা, দু নম্বর একশো তিন থেকে একশো পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকে, শরীরে তাপমাত্রা থাকে এবং প্রচুর জ্বর থাকে এবং ঘাম দিয়ে জ্বর ছাড়ে ও শরীরটা দুর্বল হয়ে যায়, যে কারণে আমরা এক কথায় বলি febrile paroxysm. Question number six, breakbone fever কি? যেই ফিভারের ক্ষেত্রে গাঁটে গাঁটে ব্যথা হয়, হাড় ভেঙে যাওয়ার মতো গা যন্ত্রণা হয়, শরীরে যন্ত্রণা হয়, সে হচ্ছে সেটা হচ্ছে ডেঙ্গু জ্বর হলে সাধারণত ঘটনা ঘটে থাকে, তাইকে বলা হয় ডেঙ্গু জ্বরকে বলা হয় break bone fever. Question number seven, জীবাণুনাশক পদার্থ কী? যেসব পদার্থের সাহায্যে পা, হাত, মুখ ধোয়া, দেহ, পোশাক পরিচ্ছদ পরিষ্কার করে জীবাণুমুক্ত করা হয় তাদের জীবাণুনাশক পদার্থ বলে। যেমন সাবান, ডেটল, হ্যান্ডওয়াশ, পেস্ট ইত্যাদি হচ্ছে জীবাণুনাশক পদার্থ। কোয়েশ্চেন নাম্বার এইট, জৈবিক নিয়ন্ত্রণ বা বায়োলজিক্যাল কন্ট্রোল কী? যে পদ্ধতিতে পরিবেশের ক্ষতি না করে পেস্টের প্রাকৃতিক শত্রুকে কাজে লাগিয়ে পেস্টকে নিয়ন্ত্রণ বা নিধন করা হয় তাকে জৈবিক নিয়ন্ত্রণ বা বায়োলজিক্যাল কন্ট্রোল বলে। কোয়েশ্চেন নাম্বার নাইন, অণুজীব সারের ব্যবহারের সুবিধা। অণুজীব সার ব্যবহারের সুবিধা কী? আমি দুটো পয়েন্ট দিচ্ছি এখানেতে। আনসার এক নম্বর হচ্ছে অণুজীব আগাছা রোধে রাসায়নিক সারের তুলনায় বেশি তৎপর ও পরিবেশ বান্ধব।
অর্থাৎ eco friendly. Question number answer number two হচ্ছে এগুলি জটিল জৈব বস্তু থেকে সরল জৈব উপাদান এ মুক্ত করে। কোয়েশ্চেন নাম্বার টেন, অ্যাটিনিউয়েটেড টিকা কী? আনসারটা হচ্ছে জীবা জীবিত সম্পূর্ণ ব্যাকটেরিয়া কোষ বা ভাইরাল কণা নিয়ে গঠিত এটা টিকা, ভ্যাকসিন, যাকে যেমন হচ্ছে হতে পারে এমএমআর, যেটা নাম দিচ্ছি আমরা measles measles mumps and rubella, যে টিকাটা সেটা হচ্ছে এক ধরনের অ্যাটিনিউয়েটেড টিকা। ইনফ্লুয়েঞ্জা, নাকের স্প্রে, হেপাটাইটিস বি ইত্যাদি হচ্ছে অ্যাটিনিউয়েটেড টিকা বা attenuated vaccine. Question number eleven, জৈব সংশ্লেষিত ভ্যাকসিন কী? যেসব ভ্যাকসিনে মানুষের তৈরি পদার্থ থাকে, কৃত্রিম পদার্থগুলো থাকে, যা ভাইরাসকে বা ব্যাকটেরিয়ার টু ব্যাকটেরিয়া বা ভাইরাসের টুকরোগুলি অনুরূপ বা ডুপ্লিকেট, তাদের জৈব সংশ্লেষিত ভ্যাকসিন ভ্যাকসিন বলে। উদাহরণ হচ্ছে hepatitis B. Question number twelve, টিকাকরণের উদ্দেশ্য কী? এখানে আমি তিনটে পয়েন্ট দিয়েছি, দুটি পয়েন্ট দিয়েছি। এক নম্বর হচ্ছে দেহে অ্যান্টিজেনের বিরুদ্ধে লড়াই করার জন্য অ্যান্টিবডি সৃষ্টি করা, ফলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি। নাম্বার টু হচ্ছে টিকাকরণের মাধ্যমে দেহে কৃত্রিম অনাক্রমতা সৃষ্টি হয়। নাম্বার থার্টিন, অণুজীব সার ব্যবহারের অসুবিধা কী? তো এটা হচ্ছে আমি অনেক পয়েন্ট দিয়েছি আমি। তো এক নম্বর হচ্ছে ভারতবর্ষে সর্বত্র অণুজীব সার পাওয়া যায় না, এটা একটা অসুবিধা। দু নম্বর হচ্ছে উষ্ণতা বৃদ্ধি পেয়ে বৃদ্ধিতে বা উষ্ণতার তারতম্যের কারণে ভারতবর্ষের মতো দেশে অণুজীব সার দ্রুত নষ্ট হয়ে যায়, বেশি কোনো লংজিভিটি থাকে না। Question number three, answer number three হচ্ছে জনগণের মধ্যে শিক্ষার অভাব হেতু এখন পর্যন্ত এই ধরনের অণুজীব সারের ব্যবহারের প্রচলন তুলনায় কম আছে। কোয়েশ্চেন নাম্বার ফোরটিন, প্যারাটোপ কি? অ্যান্টিজেন বাইন্ডিং সাইট যা অ্যান্টিবডিগুলিতে উপস্থিত থাকে তাদের বলা হয় paratope. Question number fifteen, epitope কাকে বলে? আনসার হচ্ছে অ্যান্টিজেনের যে নির্দিষ্ট অংশের সঙ্গে অ্যান্টিবডি সংযুক্ত হয় তাকে এপিটোপ বলে। কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন, টক্সিন ও টক্সয়েড কাকে বলে? টক্সিন হলো এক প্রকার বিষাক্ত পদার্থ যা জীব ও জীবকোষের অভ্যন্তরে উৎপন্ন হয়, ব্যাকটেরিয়া দ্বারা নিঃসৃত হয়। যেখানে টক্সয়েডগুলি হচ্ছে কি, টক্সয়েডগুলি হলো বিষাক্ত পদার্থের পরিবর্তিত রূপ হচ্ছে আমরা টক্সয়েড বলতে পারি। কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন, অ্যান্টিবায়োটিক কাকে বলে? তো আমরা আনসারটা কীভাবে লিখতে পারি যে ইহা এমন কোনো পদার্থ ইহা এমন কোনো পদার্থকে বোঝায় যা ব্যাকটেরিয়ার সংক্রমণের বৃদ্ধিকে বন্ধ করে দেয়। যেমন পেনিসিলিনটা এক ধরনের অ্যান্টিবায়োটিক, অ্যামক্সিসিলিন যে আমরা যেগুলো ওষুধ ব্যবহার করে থাকি অনেক সময় অনেক ক্ষেত্রে, সেটা হচ্ছে এক ধরনের অ্যান্টিবায়োটিকেরই উদাহরণ। পেস্টের সংজ্ঞা দাও বলা হয়েছে এখানে। প্রশ্ন উত্তরে কী হবে কোশ্চেন নাম্বার এইটিনে, যেসব জীব ফসল, গবাদি পশু, পাখি ও মানুষের ক্ষতি সাধন করে তাদের বলা হয় পেস্ট। যেমন উদাহরণ কী হতে পারে, ইঁদুর, মাছি ইত্যাদি। নাইনটিন হচ্ছে ভ্যাম, ভি এ এম, ভ্যাম কি? এরপর কথা হচ্ছে ভ্যাসিকুলার আরবাসকুলার মাইকোরাইজা। এটা হচ্ছে এটা এক প্রকারের মিথোজীবী যাতে ছত্রাক ও উদ্ভিদের মূল সমন্বয় উদ্ভিদের মূল সমন্বয় থাকে। কৃষি জমিতে ব্যবহার করলে ফসফরাস, সালফার ও জিঙ্কের শোষণ বৃদ্ধি পায়। Question number twenty, that is last question এটা এই চ্যাপ্টারে। ট্রিপল অ্যান্টিজেনের উদাহরণ দেওয়া জানতে চাইছে। আমি এখানে একটা এক্সাম্পল দিয়েছি, এটা হচ্ছে M M R, triple antigen, measles, mumps and rubella. আর একটা হচ্ছে দিয়েছি আমি T P T, D P T, diphtheria, pertussis and tetanus. এই দুটোই একটা একটা করে আলাদা আলাদা ভ্যাকসিন, যেখানে ট্রিপল অ্যান্টিজেনের এক্সাম্পল আমরা হিসেবে এটা ধরতে পারি।